বন্ধুরা, সকাল সকাল কিন্তু ইউটিউব দুটো আপডেট নিয়ে এসেছে Yt স্টুডিওতে। কারণ এখন তোমরা সবাই জানো যে অনেক অনেক চ্যানেল ইউটিউবে হ্যাক করছে এবং বড় বড় চ্যানেলকে হ্যাকাররা হ্যাক করে নিয়ে নিচ্ছে। তো এই যে আমাদের চ্যানেলগুলো হ্যাক হয়ে যাচ্ছে, এটা থেকে ইউটিউব আমাদেরকে প্রোটেক্ট করবার জন্য একটা আপডেট নিয়ে এসেছে। এবং আরেকটা যে আপডেট ইউটিউব নিয়ে এসেছে সেটা হলো Yt স্টুডিও থেকে আমাদের সব আর্নিং কেটে নিয়ে নিচ্ছে। তো এটা কেন হচ্ছে এবং তা থেকে বাঁচবার জন্য কি কি করতে হবে সব কিছু আজকের এই ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে বলবো। ভিডিওটা হয়তো বেশি বড় হবে না, কিন্তু সম্পূর্ণ দেখবে, তোমাদের অনেক অনেক কাজে লাগবে। তো দেখো বন্ধুরা, এখানটা আমার স্ক্রিনে চলে আসলাম। আমার স্ক্রিনে আসবার পর তোমরা যদি লক্ষ্য করো, এখানে দেখো প্রথম যে আপডেটটা রয়েছে protect your channel from malware. So বন্ধুরা, তোমাদেরকে এটা জেনে রাখা প্রয়োজন, একটা চ্যানেল যখন হ্যাক হয় তো কীভাবে হ্যাক হয়। একটা চ্যানেল যখন হ্যাকাররা হ্যাক করে তখন কিন্তু এই যে মালওয়ার সফটওয়্যার যেটা রয়েছে এটার মাধ্যমেই হ্যাক করে। মনে করো তোমাকে হোয়াটসঅ্যাপে বা ইমেলে বা কোনো মেসেজে কোনো একটা লিঙ্ক পাঠালো, যখনই সেই লিঙ্কে ক্লিক করবে অটোমেটিক কী হবে, ওই যে মালওয়ার সফটওয়্যারটা তোমার ফোনে ইনস্টল হয়ে যাবে, যেটা কিন্তু আমরা সহজে বুঝতেই পারবো না। তারপর কী হবে, মালওয়ার সফটওয়্যারটা যেটা আমার ফোনে ইনস্টল হয়ে গেছে, যেটা আমরা চোখে দেখতে পারবো না, যদি আমরা ওই ফোনে কোনো পাসওয়ার্ড ক্লিক করি, যদি কোথাও না কোথাও যাই, কোনো কিছু ওপেন করি, সব কিছু তথ্য কিন্তু হ্যাকারদের কাছে চলে যায়। তো হ্যাকাররা কিন্তু ওই ধরনের ইনফরমেশনগুলোর জন্য ওয়েট করে। ইউটিউব এবার কি করছে, এই যে মালওয়ার সফটওয়্যারের মাধ্যমে হ্যাকাররা আমাদের চ্যানেলগুলোকে হ্যাক করে নিচ্ছে, ইউটিউব নিজেই কিন্তু সেই সফটওয়্যার দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তাহলে কি হবে, হ্যাকার হবে না। কারণ মনে করো তোমাকে, মনে করো কোনো একজন ব্যক্তিকে সাপে কামড়ালো, তো সাপে কামড়ালে আমরা যখন হসপিটালে নিয়ে যাই তখন হসপিটাল কি করে, কিন্তু অ্যান্টিভেনাম, মানে কি ওই সাপেরই বিষ কিন্তু আমাদের শরীরে প্রয়োগ করা হয়, তবে সেটাকে অ্যান্টিভেনাম নামে দেওয়া হয়, সেটাকে একটা আলাদাভাবে একটা প্রস্তুত করা হয়, তারপর আমাদের শরীরে সেটাকে প্রয়োগ করা হয়। ঠিক তেমনি যেই মালওয়ার সফটওয়্যারের মাধ্যমে হ্যাকাররা আমাদের চ্যানেলগুলোকে হ্যাক করে নিচ্ছে বা ইউটিউবে অনেক অনেক চ্যানেল হ্যাক করে নিচ্ছে, ইউটিউব কি করছে, সেই সফটওয়্যারটা প্রত্যেকটা চ্যানেলে ইনস্টল করে দিচ্ছে। তাহলে এবার থেকে কি হবে, যদি কোনো হ্যাকার কোনো একটা চ্যানেলকে হ্যাক করতে চায়, ইউটিউবের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে, যে এই চ্যানেলটাকে হ্যাক করতে যাচ্ছে। ইউটিউব কি করবে, আমাদের সেই নোটিফিকেশানটা আবার পাঠিয়ে দেবে, তখন আমাদেরকে সেভাবে প্রস্তুত থাকতে হবে। এবং সেকেন্ড যে আপডেটটা ইউটিউব নিয়ে এসেছে, তোমরা যদি একটু নিচের দিকে ফলো করো দেখতে পাবে নন ইস্যু প্রবলেম, ঠিক আছে। বন্ধুরা, এই মালওয়ার সফটওয়্যারটাকে কিভাবে আমাদের ফোনে ইনস্টল করব তার জন্য কি করতে হবে, এই যে প্রথমে যে অপশানটা রয়েছে আমরা এখানে ক্লিক করব। যখনই আমরা এখানে ক্লিক করব আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানটা দেখতে পাচ্ছ ম্যানেজ এনহ্যান্স সেভ ব্রাউজিং, মানে আমার এই যে ব্রাউজারটা রয়েছে, মানে ইউটিউব ব্রাউজারটা রয়েছে, এটাকে সেভ করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানটা ম্যানেজ এনহ্যান্স সেভ ব্রাউজিংয়ে ক্লিক করতে হবে। যখনই আমরা এখানে ক্লিক করব এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমাদেরকে কি করতে হবে, এই দেখো এইখানে যে অন অপশানটা রয়েছে আমাদেরকে এটাকে অন করতে হবে। অন করবার পর নিচে দেখো টার্ন অন এবং নো thanks option এসেছে, এখান থেকে আমরা টার্ন অন অপশানে ক্লিক করব। সো বন্ধুরা, টার্ন অন অপশানে ক্লিক করলেই আমার এই যে মালওয়ার সফটওয়্যারটা সেটা কিন্তু আমার ইউটিউবে সাবমিট হয়ে গেল বা ইনস্টল হয়ে গেল। তো তোমাদেরকেও কিন্তু এটা করতে হবে, যাদের যাদের করা নেই অবশ্যই তোমরা করে রাখবে। নেক্সট আমরা ব্যাক করবো, এখান থেকে আমরা আবার ব্যাক করে চলে আসবো। ব্যাক করে আসলেই তোমরা এখানটা দেখতে পাচ্ছ আরেকটা ইস্যু চলে এসেছে, নন ইস্যু প্রবলেম, ঠিক আছে। দেখো এখানে কি লেখা রয়েছে, unable to view আর্নিং ইন স্টুডিও, মানে আমাদের যে Yt স্টুডিওতে আর্নিংটা দেখাতো সেটা কিন্তু এখন আর দেখাচ্ছে না। এখানে Yt স্টুডিওতে যদি আমরা আসতাম আগে, এইখানটায় কিন্তু উপরে আমাদের আর্নিংটা দেখাতো, কিন্তু এখন থেকে কিন্তু এই আর্নিংটা পুরোপুরি আউট হয়ে গেছে। তো এটা থেকে কি করতে হবে, এখানটা নোটিফিকেশানে চলে আসবো। নোটিফিকেশানে আসবার পর আমরা এখানে ক্লিক করব। যখনই আমরা এই জায়গাটায় ক্লিক করব আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছ এখানটা কি লেখা রয়েছে, unable to view earning in studio, মানে ইউটিউব ক্রিয়েটার স্টুডিও বা Yt স্টুডিওতে কিন্তু আর আর্নিংটা দেখাবে না, ঠিক আছে। এখানটা কি লেখা রয়েছে দেখো, তো আমি তোমাদেরকে বাংলায় এটাকে দেখাবো তোমাদের সুবিধার জন্য। তো বন্ধুরা আমি এটাকে বাংলায় ট্রান্সলেট করে নিলাম। বাংলায় ট্রান্সলেট করবার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কি লেখা রয়েছে, ক্রিয়েটাররা আমরা রিপোর্ট পেয়েছি যে আপনাদের মধ্যে কে কেউ ইউটিউব স্টুডিওতে আগের এবং বর্তমান মাসের উপার্জন দেখতে পাচ্ছেন না, ঠিক আছে। মানে ইউটিউবে কিন্তু এই প্রবলেমটা চলছে, যেটা Yt স্টুডিওতে তোমরা ফলো করলে দেখতে পাবে যাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে রয়েছে। আর যাদের চ্যানেল মনিটাইজ নেই তাদের তো কোনো ব্যাপারই না, কারণ এতে কোনো প্রভাব পড়বে না। তারপর এখানে কি লিখেছে দেখো, নিশ্চিত থাকুন এটি শুধুমাত্র স্টুডিওর ডিসপ্লে সমস্যা যার নগদীকরণের উপর প্রভাব ফেলবে না, মানে আমাদের কোনো রকম ইনকামের উপর কোনো কিন্তু প্রভাব ফেলবে না। এটা জাস্ট Yt স্টুডিওতেই প্রবলেম এসছে, যেটা দেখাচ্ছে না সেটা নিয়ে কিন্তু ইউটিউব কাজ করছে। নিচে কি লেখা রয়েছে, আমাদের দলগুলি এটি সম্পর্কে অবগত এবং এটি খতিয়ে দেখছে, মানে যে প্রবলেমটা হচ্ছে এটা কিন্তু ইউটিউব বুঝতে পেরেছে। তো ইউটিউব আমাদেরকে নোটিফিকেশান পাঠিয়ে দিয়েছে যে এই প্রবলেমটা খুবই তাড়াতাড়ি সলভ হয়ে যাবে, এই প্রবলেমটা নিয়ে তারা কিন্তু কাজ করছে। তো যদিও তোমাদের কিন্তু এই প্রবলেমটায় মানে এই যে নন ইস্যু প্রবলেমে তোমাদের চ্যানেলের কোনো প্রভাব পড়বে না, কিন্তু যারা ওই মালওয়ার সফটওয়্যারটাকে এখনও পর্যন্ত ইনস্টল করেনি, তো বন্ধুরা প্লিজ তোমরা Yt স্টুডিওতে যাও, অ্যাপ্লিকেশনে ক্লিক করো, নোটিফিকেশন বাটনটায় ক্লিক করো, করে সেভ ব্রাউজিং অপশানটাকে ক্লিক করে রাখবে, তাহলে কি হবে তোমার চ্যানেলটাকে কোনো হ্যাকার হ্যাক করতে পারবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।